হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী ষষ্ঠ এর সাজেশন, নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এটি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সিলেবাসে থাকা বিভিন্ন অধ্যায় এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং পরীক্ষার আগের রাতে তোমাদেরকে চূড়ান্ত নমুনা সাজেশন এর ভিডিওটি দেওয়া হবে। তাহলে চলো এখন প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে রয়েছে কাজ এক, নিচের টাইমলাইনটি পূরণ করো। কাজটি দলগতভাবে করতে হবে। এখানে ছক আকারে প্রশ্নটি দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে আঠারো শতকের ঐতিহাসিক ঘটনাগুলো লেখো এবং পরবর্তী ছকে রয়েছে বিশ শতকের ঐতিহাসিক ঘটনাগুলো লেখো। তাহলে চলো ছক আকারে আমরা সমাধানগুলো করে ফেলি। প্রথমে রয়েছে, অর্থাৎ প্রথম কলামে আঠারো শতকের ঐতিহাসিক ঘটনাগুলো লেখো। তাহলে চলো আঠারো শতকের ঘটনাগুলো দেখে নিই। সতেরোশো সাতান্ন সালে ঐতিহাসিক পলাশির যুদ্ধ সংঘটিত হয়। এরপর সতেরোশো ষাট সালে ফকির মজনু শাহ এর নেতৃত্বে ফকির সন্ন্যাসী আন্দোলন সংগঠিত হয়। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ করে। সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর ঘটে। সতেরোশো বিরাশি সালে শহীদ তিতুমীরের জন্ম হয়। এরপর সতেরোশো তিরানব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিরস্থায়ী বন্দোবস্ত করে। এরপর চলো দেখে নিই বিশ শতকের ঐতিহাসিক ঘটনাগুলো। প্রথমে রয়েছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠন করা হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। উনিশশো ষোলো সালে ঐতিহাসিক লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বিশ সালে ঐতিহাসিক খিলাফত আন্দোলন সংগঠিত হয়। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্ত হয়। উনিশশো বাহান্ন সালে ঐতিহাসিক ভাষা আন্দোলন সংগঠিত হয়। এরপর উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচন হয়। তারপরে চলে আসি উনিশশো ছেষট্টি সালে ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করা হয়। উনিশশো সত্তর সালে পাকিস্তানের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। এরপর সর্বশেষ উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু সপরিবারে শহীদ হন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এভাবে প্রশ্ন আসলে তোমরা এভাবে ছক আকারে উত্তরগুলো লিখে দিবে। চলে যাই পরবর্তী প্রশ্নে।
কাজ দুই, কাজটি এককভাবে করতে হবে। এখানে দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে গবেষণা ও অনুসন্ধান বলতে কি বোঝো লেখো, এবং পরবর্তী খ নম্বর প্রশ্নে রয়েছে অনুসন্ধান গবেষণার মাধ্যমে কোন বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। তুমি যদি কোনো বিষয়ে অনুসন্ধান ও গবেষণা করতে চাও তাহলে যে ধাপগুলি তোমাকে অনুসরণ করতে হবে তা লেখো। প্রথমে চলে আসি ক নম্বরের সমাধান নিয়ে। গবেষণা অনুসন্ধান কি? গবেষণা সত্য অনুসন্ধানের জন্য বা কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে অগ্রসর হওয়ার পদ্ধতিকে গবেষণা বলে। এরপরে অনুসন্ধান, নির্দিষ্ট কোনো বিষয়ে কোনো কিছুর অন্বেষণ করা, কোনো প্রশ্নের সঠিক উত্তর খোঁজার পদ্ধতি বা প্রক্রিয়াকেই অনুসন্ধান বলা হয়। এরপরে চলে আসি খ নম্বর প্রশ্ন নিয়ে। খ নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে অনুসন্ধান গবেষণার মাধ্যমে কোন বিষয় পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। এখানে তোমাদেরকে অনুসন্ধান ও গবেষণা করতে হলে যে ধাপগুলো লিখতে হবে সে ধাপগুলো দেওয়া হলো। প্রথমে রয়েছে অনুসন্ধানের বিষয়বস্তু নির্বাচন করা, অনুসন্ধানের জন্য বিষয়বস্তু সংক্রান্ত প্রশ্ন উপস্থাপন করা, প্রশ্নের ভেতরের মূল বিষয়গুলো নির্ধারণ করা, তথ্যের উৎস নির্বাচন করা, তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন করা, তৈরি করা। এরপরে রয়েছে তথ্য সংগ্রহ করা, তথ্য বিন্যাস ও বিশ্লেষণ করা এবং সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করা। এভাবে তোমরা ধাপগুলো লিখে ফেলবে। এরপরে চলে আসি কাজ তিন, পৃথিবীতে গড়ে ওঠা প্রাচীন সভ্যতার নাম ও গড়ে ওঠার স্থান ছক আকারে পূরণ করো। কাজটি তোমাদেরকে দলগতভাবে করতে হবে। সমাধানটি দেখে নেওয়া যাক। পৃথিবীতে গড়ে ওঠা প্রাচীন সভ্যতার নাম ও গড়ে ওঠার স্থান ছক আকারে তুলে ধরা হলো। এক্ষেত্রে প্রথম কলামে তোমাদেরকে লিখতে হবে সভ্যতার নাম, দ্বিতীয় কলামে গড়ে ওঠার স্থান এবং তৃতীয় কলামে দেশের নাম। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে মিশরীয় সভ্যতা, গড়ে ওঠার স্থান নীল নদের তরে তীরে, দেশ মিশর। এরপরে রয়েছে সুমেরীয় সভ্যতা, উর্বর অর্ধচন্দ্রিকা এলাকার টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থানে, এখানে যে দেশটি গড়ে উঠেছে ইরাক। ব্যাবিলন সভ্যতা, উর্বর অর্ধচন্দ্রিকা এলাকা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থান, এখানেও ইরাক দেশটি গড়ে উঠেছে। সিন্ধু সভ্যতা, সিন্ধু নদের উপত্যকা, এখানে গড়ে ওঠা দেশের নাম ভারত ও পাকিস্তান। এরপরে রয়েছে গ্রিক সভ্যতা, গ্রিসের মালদ্বীপ, গ্রিসের দ্বীপমালয়, এখানে যে দেশটি গড়ে উঠেছে সেটা হলো গ্রিক। এরপরে সর্বশেষ রোমান সভ্যতা, ইটালি থেকে কনস্টান্টিনোপল পর্যন্ত ভূভাগ, এখানে যে দেশগুলো গড়ে উঠেছে ইতালি বা রোম, জার্মান, ফ্রান্স, কনস্টান্টিনোপল।
ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে।